একটি কথা বলে দিতে পারি, বরবাদের টিজারটি মুক্তি পেলে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়কে সমস্ত সাকিবিয়ানরা মাথায় করে রাখবেন। যেমন করে এই ইন্ডাস্ট্রিতে একজন পরীক্ষিত নির্মাতা রয়েছে, বলছি রায়হান রাফির কথা। ঠিক রায়হান রাফির বড় ধরনের একটি প্রতিদ্বন্দ্বী হতে পারে Mehedi Hassan Hridoy. অনেকেই বলে থাকেন যে রায়হান রাফির মতন এরকম পরীক্ষিত নির্মাতা আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হচ্ছে না, কিন্তু এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পরিচালক হৃদয় তিনি হয়তোবা তার কেরিয়ারের প্রথম চলচ্চিত্র বরবাদ, কিন্তু এই বরবাদ চলচ্চিত্রের টিজারটি মুক্তি পাওয়ার আগেই তিনি কিন্তু জানান দিচ্ছে তিনি যে কত বড় মাপের একজন খেলোয়াড় এই ইন্ডাস্ট্রিতে হতে যাচ্ছে। কিন্তু সমস্ত সাকিবিয়ানরা হয়তো ভাবছেন যে প্রথমবারের মতন সিনেমা ডিরেকশন দিচ্ছে, তার চলচ্চিত্রটা কেমন হতে পারে। জাস্ট আপনাদেরকে এতটুক কথা শিওর দিয়ে বলতে পারছি, যদি এই সিনেমাটি মুক্তির আগেই এই পরিচালককে আপনারা মাথায় তুলে নাচবেন। কেন কথাটা বললাম, রায়হান রাফি তিনি পরীক্ষা দিয়েছেন, 4টা 5টা সিনেমা যখন তার হিট হয়েছে তারপর তাকে হিটের তকমা দিয়েছেন একজন পরিচালক হিসেবে, মাস্টার মেকার পরিচালক হিসেবে তাকে আখ্যায়িত করেছেন। কিন্তু একটি কথা বলে দিতে চাই, বরবাদের পরিচালকের সিনেমা মুক্তি পেতে হবে না। বরবাদ সিনেমার টিজারটি যখন মুক্তি পাবে তখন বরবাদের পরিচালককে নিয়ে আপনারা মাথায় তুলে নাচবেন এবং বলবেন শাকিব খানের সিনেমার ডিরেকশন দিচ্ছেন পরিচালক Mehedi Hassan Hridoy. এই ধরনের মন্তব্য কিন্তু নেট দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, নাট্য নির্মাতা Mehedi Hassan Hridoy তিনি ছোট পর্দায় বেশ কয়েকটা অ্যাকশন টাইপের কিছু নাটক নির্মাণ করেছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি তিনি কত বড় মাপের একজন নির্মাতা এবং তিনি এমন একজন নির্মাতা, তিনি নিজেকে হাইলাইট করার জন্য কোনো কিছুই করে নাই, বরঞ্চ সিনেমাটাকে ফোকাস করার জন্য, সিনেমাটাকে ভালো করার জন্য তিনি এমন একটা গল্পকে বাছাই করেছে, এমন একটা সাইকো এবং ভায়োলেন্সে ভরপুর একটি চলচ্চিত্র নির্মাণ করেছে। সমস্ত সাকিবিয়ানরা এই বরবাদ সিনেমাকে কেন্দ্র করে আপনারা সবসময় বলবেন যে এই ধরনের নির্মাতাদের সাথে শাকিব খানের বেশি বেশি কাজ করতে হবে এবং নতুন আরেকজন মাস্টার মেকার পরিচালক পেতে যাচ্ছে ঢাকা ইন্ডাস্ট্রি, যা শাকিব খানের বরবাদ চলচ্চিত্রের পরিচালককে বলা হতে পারে এই টিজারটি মুক্তি পেলেই। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের পরিচালক বলছি Mehedi Hassan Hridoy কত বড় মাপের একজন নির্মাতা এবং শাকিব খানকে কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে টিজারের মাধ্যমে আপনারা সেটা প্রমাণ পাবেন, আমরা বলে দিচ্ছি। তাই আপনাদের জন্য বলতে চাই, শাকিব খানের হাত দ্বারাই দুই দুইটি পরিচালকের প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে এবারের দুইটি ঈদে। রোজার ঈদে হতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়ের পরীক্ষামূলক একটি চলচ্চিত্র বরবাদ, অন্যদিকে আসছে ঈদে শাকিব খানের রায়হান রাফির পরিচালনায় তাণ্ডব চলচ্চিত্রটি। তখন আপনারাই বাছাই করে নেবেন দুইজন পরিচালকের কোন চলচ্চিত্রটি সবচেয়ে বেশি বেটার হয়েছে, কোন চলচ্চিত্রে টিজার, ট্রেলার, গানগুলো সবচেয়ে বেশি ভালো হয়েছে এবং দুইটা চলচ্চিত্রের মধ্যে কার চলচ্চিত্রটা এগিয়ে রয়েছে, এ ধরনের কথা কিন্তু আপনারাই বলবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বরবাদের পরিচালককে কেন্দ্র করে অনেকেই বলছেন তিনি অনেক বড় মাপের একজন পরিচালক হতে পারে এবং টিজারটি মুক্তি পেলেই তিনি তার জানান দিবেন তিনি কত বড় মাপের একজন অ্যাকশন ডিরেক্টর হিসেবে এই ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি আস্থা রাখছেন এই পরিচালকের উপর, সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।